হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ ইকুয়েশন যেগুলো পরীক্ষাতে প্রুভ করতে দেয় এবং এই ইকুয়েশন থেকে কিছু একক মাত্রা বের করতে দেয় যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো প্রথমে তোমাদের বলে রাখি যে এই গ্যাসের আচরণ থেকে আট নাম্বারের প্রশ্ন এসে থাকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে এবং এই আট নম্বরের প্রশ্নের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো থাকে মাল্টিপল চয়েস প্রশ্ন এক নাম্বার এবং দুই নম্বরে থাকবে কিছু সত্য মিথ্যা এক নম্বরে থাকবে এবং কিছু ডাউট ক্লিয়ারিং প্রশ্ন যেগুলো ম্যাথ টাইপ থাকে যেগুলো প্রমাণ করার জন্য তোমাদের দুটো অপশন থাকবে ম্যাথ, তার মধ্যে একটা করতে হবে গ্যাসের আচরণ থেকে এবং ম্যাক্সিমাম ম্যাথগুলো কিন্তু থাকে চার্লস বয়েলের সূত্রের সমন্বয় সূত্র দিয়ে এবং এই গ্যাসের অবস্থা সমীকরণ থেকে অর্থাৎ P V equal to N R T সমীকরণকে কাজে লাগিয়ে এই সূত্রগুলো প্রুভ করতে দেয়। এরপর তোমাদেরকে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন অর্থাৎ ম্যাথামেটিক্যাল নিউমেরিক্যাল প্রশ্ন সলভ করতে হবে যেগুলো বাষ্প ঘনত্ব এবং আণবিক ভরের মধ্যে সম্পর্ক থেকে বের করতে দিতে পারে বা P V equal to N R T সমীকরণে এন অর্থাৎ গ্যাসের যে মোল সংখ্যা, এই মোল সংখ্যাকে আমরা কীভাবে বের করব, ডাব্লিউ বাই এম অর্থাৎ ওই গ্যাসের টোটাল ভর বাই এম অর্থাৎ গ্যাসের মোলার ভর দিয়ে যদি টোটাল ভরকে ভাগ করি তাহলে তার মোল সংখ্যা পাওয়া যাবে। মোলার ভর অর্থাৎ এক গ্রাম অণু পরিমাণ পদার্থের যে ভর অর্থাৎ এক গ্রাম অণুতে পদার্থের যে ভরটা থাকে সেটাকে বলা হয় মোলার ভর। এবার টোটাল ভরকে যদি মোলার ভর দিয়ে আমরা ভাগ করি তাহলে কিন্তু ওই গ্যাসটির আণবিক ভর অর্থাৎ ওই গ্যাসের মোল সংখ্যা পাওয়া যাবে এবং এই মোল সংখ্যা থেকে আমরা বের করতে পারবো যে পদার্থের টোটাল পরিমাণ কত মোলে আছে এবং এই মোল সংখ্যা থেকে আমরা একটা ধারণা পাবো যে এক মোল পরিমাণ যে কোনো পদার্থের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার, তাহলে এখান থেকে যদি আমাদের মোলার আয়তন বের করতে দেয় তাহলে বাইশ পয়েন্ট চার লিটারের মাল্টিপল দিয়ে যদি আমরা ওখানে টোটাল নাম্বার অফ অর্থাৎ টোটাল কাউন্টটা যদি মোলার আয়তনে বের করতে চাই তাহলে মোল সংখ্যাকে যদি আমরা ওই এক মোলের আয়তন অর্থাৎ বাইশ পয়েন্ট চার লিটার দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু আমাদের ভ্যালুটা সহজেই বেরিয়ে যাবে। তোমরা এখন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই বইটা ফলো করবে এবং এই বইতে প্রত্যেকটা সাবজেক্টেরই টোটাল বারোটা করে সেট বা বারো থেকে পনেরোটার মধ্যে সেট দেওয়া আছে এবং এই মডেল প্র্যাকটিস সেটগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে প্র্যাকটিস করবে। কিভাবে গ্যাসের আচরণ তুমি ধরছো এবং এখানে প্রথমেই বললাম যে গ্যাসের আচরণ থেকে আট নাম্বারের প্রশ্ন থাকে এবং এই আট নাম্বারের মধ্যে তিন নাম্বার থাকে মাল্টিপল চয়েস প্রশ্ন, যার মধ্যে একটা থাকবে মাল্টিপল চয়েস, একটা থাকবে শূন্যস্থান এবং একটি প্রশ্ন থাকবে শর্ট টাইপ অর্থাৎ এসে টাইপ প্রশ্ন। এরপর থাকবে একটা অঙ্ক এবং এই অঙ্কের দুটো অপশনের মধ্যে একটা করতে হয় এবং এই অঙ্কগুলো কিন্তু এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বইতে কিন্তু প্রত্যেকটা সেটেই আছে এবং এই অঙ্কগুলো তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তুমি একটা ধারণা পাবে। এবং প্রিভিয়াস ইয়ারের দু হাজার আঠেরো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে, প্রতি বছর মাধ্যমিক এই ফিজিক্যাল সায়েন্সের মাধ্যমিকের প্রশ্নের নমুনাটা তুমি দেখবে, তাহলে তোমাদের কিন্তু টোটাল ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই অঙ্কগুলো কিন্তু ম্যাক্সিমাম চার্লস ও বয়েলের অঙ্ক সূত্র, চার্লস ও বয়েলের সমন্বয় সূত্র থেকে দেওয়া হয় এবং এছাড়া P V is equal to nRT সমীকরণকে কাজে লাগিয়ে এই প্রবলেমগুলো সলভ করতে হয়।